কাকা আটি কতটুকু এখানে?
50 মোটা
50 মুঠা, ওইটা বলি নাই। ওজনে কতটুকু?
ওজন দিয়ে আনি না তো,
1 কেজি। ও, কত টাকা করে চাইতেছেন? 15 টাকা কেজি, মানে আটি। আচ্ছা, আটি মোটা বা 1 কেজি হবে আর কি। একটা দাম দর হচ্ছে, দেখি কি বলে উনি। কত করে বলছে? 8 টাকা। আপনি কত চাইছিলেন? 15। আচ্ছা, ব্যাপারী এবং গৃহস্থ ওনাদের দুজনের সমন্বয়ে এটা বিক্রি হবে। তবে আমার মনে হচ্ছে কত হলে ছাড়বেন? 12। আচ্ছা, 10 থেকে 12 টাকা হয়তো কেজি এখানে পুঁই শাক। এ হচ্ছে শশা। ভাই এগুলোর নাম জানি কি?
উড়ি লইতরি
উড়ি। কত টাকা কেজি
এই 30 টাকা, 28 টাকা, 25 টাকা, চাইতেছে 35 টাকা।
চাইতেছেন? কত চাইতেছেন? কত? 35। দাম হইছে?
দাম দর হইতেছে 25 টাকা।
কত বলছে? 25। এটা হচ্ছে উড়ি, ওনারা চাচ্ছে 35, ব্যাপারী বলতেছে 25। হয়তো 30 টাকা হইলেই ওনারা ছেড়ে দিবে। বাজারে কত, খুচরা বাজারে কত তা আমি জানি না। আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। নিছেন ভাই? কত টাকা করে নিছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আচ্ছা, কোথায় নেবেন এগুলো?
এগুলো আমি যাই হইলো ভৈরব শ্রীনগর।
ভৈরব শ্রীনগর, ও কাছেই।
9 কেজি 100,
খুচরা বাজারে কত আছে?
এই 50।
50।
4 কেজি 500, 4.5 কেজি।
কোনো বেহা নাই, মুডাও নাই, এক সাইজের মাল পাইবেন, নতুন খেতে কোনো বাদ নাই, জিনিস হচ্ছে ভালো হইবেন। 35 বছর করে চলে দেখুন কইছি আমি বাবা যাই শেষ, আমার মাল লোন লাগতো না।
হ্যাঁ
1000 টাকা কিনবেন না, 1000 1100 বেচে 1200 বেচে কম বেচে যায়, তাই অত।